তেতে, তেতে দাঁড়াও। তেতে, তেতে, আরো জোরে দৌড়াও, আরো জোরে, নাহলে ওরা আমাদের ধরে ফেলবে। জিমিনা, তেতে, তেতে আর দৌড়াতে পারছে না। তেতে, তেতে, আর একটু। তুমি কি চাও ওই লোকটা তোমাকে বন্দি করে রাখুক? না, তেতে বন্দি হতে চায় না, তেতে ঘুরতে চায়। তেতে, প্রিন্সেস, দৌড়ানো বন্ধ করো। জিমিনা, পাপা, পাপা আমাকে ডাকছে। তেতে, ওই লোকটার কথা শোনো না, তুমি শুধু দৌড়াতে থাকো। জিমিন, তুই তেকে যতই ভুলভাল বোঝা না কেন, আমি তোকে তের কোনো ক্ষতি করতে দেব না। ত্রে প্রিন্সেস, থামো। জিমিনা, তেতে আর পারছে না। তেতে, আর একটু। তে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিল দৌড়াতে দৌড়াতে। হঠাৎ তে পড়ে যায়, আর এই সুযোগে সংজঙ্কির গার্ডসরা তেকে ঘিরে ধরে। এটা দেখে জিমিন ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সংজঙ্কি তার গার্ডসদের বলে, আমি কি এখানে মুখ দেখার জন্য টাকা দিই? ওই জিমিন তেকে নিয়ে কিভাবে পালাচ্ছিল? আজ যদি ওই জিমিন তেকে নিয়ে পালিয়ে যেত তাহলে তোরা কেউ একটাও জীবিত থাকতিস না। এখন তোরা দাঁড়িয়ে কি আছিস? ওকে নে আর চল। পাপা, তুমি কি তেতের ওপর রেগে আছো? সংজঙ্কি তের কথার কোনো উত্তর দেয় না আর ওখান থেকে চলে যায়। গার্ডসরা তেকে নিয়ে যেতে থাকে। জাংকুক, কি খবর? আর তোর মা এখন কেমন আছে? মা ভালো নেই রে সুগা, যত দিন যাচ্ছে মার হেলথ আরও খারাপ হয়ে যাচ্ছে। তোকে আমি বলেছিলাম আন্টির অপারেশনটা করিয়ে নে। অপারেশনের জন্য টাকাও তো লাগবে, কোথায় পাবো অতগুলো টাকা? আর এইদিকে আমি কোনো কাজই পাচ্ছি না। দেখ, আমি যতদূর পারি তোকে সাহায্য করছি, কিন্তু আমার একার পক্ষেও তো সম্ভব না অতগুলো টাকা একসাথে দেওয়া।
তের জন্য একটা বডিগার্ড খোঁজ, যে তেকে ভালোভাবে প্রোটেক্ট করতে পারবে।
বস, আমরা তো আছি। এবার আমরা ভালোভাবে তে ম্যামকে প্রোটেক্ট করব।
এই তো দেখলাম তোদের প্রোটেক্ট করার ছিরি। আমি কোনো রকম রিস্ক নিতে চাই না। তের জন্য বডিগার্ড খোঁজ। ওই জিমিন, ওর অনেক বেশি সাহস বেড়ে গেছে। ও আমার বাড়ি থেকে তেকে নিয়ে পালায়। আর হ্যাঁ, ওই বডিগার্ডটা যেন তোদের থেকেও বেশি পাওয়ারফুল হয়। কি হলো, কোথায় সেই ছেলেটা যাকে তোরা তের বডিগার্ড হিসাবে ধরে এনেছিস?
বস, ওই তো সেই ছেলেটা।
বডি সডি আছে দেখছি, দেখে তো অনেক বেশি স্ট্রং মনে হচ্ছে। নাম কি? স্যার, আমার নাম জন জাংকুক। তুমি যদি আমার গার্ডসদেরকে হারিয়ে আমার সামনে আসতে পারো, তাহলে ধরে নাও এই জবটা তোমারই। সংজং কি বলার সাথে সাথে তার গার্ডসরা জাংকুকের ওপর অ্যাটাক করে। Good, I am impress. আজ পর্যন্ত আমার গার্ডসদেরকে কেউ হারাতে পারেনি। তাহলে স্যার, এই জবটা কি আমার? হ্যাঁ, তেকে প্রোটেক্ট করার দায়িত্ব আজ থেকে তোমার। Thank you sir, এই কাজটার আমার অনেক বেশি প্রয়োজন ছিল স্যার। ঠিক আছে ঠিক আছে, আজ তুমি বাড়ি যাও, কাল থেকে তুমি এখানেই থাকবে। Okay sir. Jungkook আজ অনেক বেশি খুশি ছিল। অবশেষে সে একটা কাজ পেয়েছে। এবার সে তার মার অপারেশন করাতে পারবে। মা, এবার তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। জাংকুক এইসব বলতে বলতে যাচ্ছিল। হঠাৎ জাংকুকের এমন মনে হয় কেউ যেন ওর দিকে তাকিয়ে আছে। জাংকুক গার্ডেনের দিকে তাকায়, দেখে একটা মেয়ে কিছু ফুল গাছের আড়াল থেকে ওর দিকেই তাকিয়ে আছে। জাংকুক মনে করে এটা হয়তো কোনো সার্ভেন্ট হবে। এই ভেবে জাংকুক ওখান থেকে চলে যায়। আরে জাংকুক, তুমি এসে গিয়েছো। এই দেখো, এটা হচ্ছে আমার মেয়ে তে, তুমি এরই বডিগার্ড। আমি এই মেয়েটার বডিগার্ড আর আমি কি না একে সার্ভেন্ট ভাবছিলাম। আর হ্যাঁ, তোমাকে তো কাল বলাই হয়নি, তে আসলে লিটল স্পেসে আছে। ও যদি তোমাকে কোনোভাবে বিরক্ত করে তাহলে তুমি আমাকে বলবে। তে, জাংকুককে তুমি একদমই বিরক্ত করবে না।
তেতে জাংকুকিকে বিরক্ত করবে না। গুড, তুমি যত ভালো মেয়ে হয়ে থাকবে ততই তোমার জন্য ভালো। এই বলে সংজংকি তার অফিসের জন্য চলে যায়। জাংকুকি, তুমি তেতের bodyguard? ইয়েস ম্যাম, আমি আপনার bodyguard. তুমি আমাকে ম্যাম কেন বলছো? সবাই আমাকে তেতে বলে, তুমিও আমাকে তেতে বলো। ওকে তেতে। জাংকুকি আমাকে তেতে বলেছে, তেতে বলেছে। আচ্ছা তেতে, কাল তুমি গার্ডেনে ওখানে লুকিয়ে লুকিয়ে কি করছিলে? জাংকুকি, তুমি জানো ওখানে আমার বন্ধুরা আছে। বন্ধু? তেতে, তুমি ওদেরকে তাহলে ভিতরে কেন আনোনি? ওদেরকে বাড়ির ভিতরে আনলে পাপা অনেক রেগে যায়। পাপা বলেছে ওদেরকে ভিতরে আনলে ওদেরকে অন্য কোথাও পাঠিয়ে দেবে। অন্য কোথাও পাঠিয়ে দেবে? হ্যাঁ। জাংকুকি, তুমি তেতের বন্ধুদের দেখবে? এই বলে তে দৌড়ে গার্ডেনের দিকে যেতে থাকে। জাংকুকও তের পিছন পিছন যায়। জাংকুকি, এই দেখো আমার বন্ধু। খরগোশ? তেতে, এই খরগোশগুলো তোমার বন্ধু? হ্যাঁ জাংকুকি, এরা অনেক কিউট তাই না? তুমি কাউকে বলবে না, নাহলে সবাই এদেরকে নিয়ে চলে যাবে। ওকে তেতে, আমি কারোকে বলবো না। এই বলে জাংকুক একটু হাসে। জাংকুকি, তুমি তো প্রাণীদের মতো স্মাইল করো, তোমার স্মাইল অনেক সুন্দর। তুমি ওদেরকে বলবে না, নাহলে ওরা তেতের ওপর রাগ করবে। এই বলে তে খরগোশগুলোর সাথে খেলতে থাকে আর জাংকুক শুধু তেকেই দেখতে থাকে। এই মেয়েটাকে কেউ দেখে বলতেই পারবে না যে লিটল স্পেসে আছে। তে খরগোশগুলোর সাথে লাফালাফি করতে করতে পড়ে যায়। জাংকুক তাড়াতাড়ি তের কাছে চলে যায়। তেতে, তেতে তুমি ঠিক আছো তো? জাংকুকি, তেতে পায়ে লেগেছে, অনেক ব্যথা করছে। মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে তেতে, চলো বাড়ির ভিতরে চলো। জাংকুকি, তেতে হাঁটতে পারবে না, তেতেকে কোলে নাও। কি কোলে নেব? কোলে নাও জাংকুকি, তেতে পা অনেক ব্যথা করছে। তে কান্না করতে থাকে। জাংকুক কোনো উপায় না পেয়ে তেকে কোলে তুলে নেয় আর তার রুমে গিয়ে তার বেডের উপর বসায়। তেতে কান্না বন্ধ করো, আমি মেডিসিন লাগিয়ে দিচ্ছি, দেখবে ব্যথা একদম চলে যাবে।
তেতে ঘুমিয়ে পড়েছে। আমি এখানে BODYGUARD হয়ে এসেছি, কিন্তু তেতে আমাকে বেবি সিটার বানিয়ে ছাড়লো। জাংকুক উঠতেই যাচ্ছিল, তখন দেখে তার হাতটা তে শক্ত করে ধরে ঘুমাচ্ছে। জাংকুক তার হাতটা ছাড়ানোর জন্য তের দিকে একটু ঝুঁকে পড়ে। জাংকুক তার হাতটা টানতেই তে একটু নড়ে ওঠে। জাংকুক তার ব্যালেন্স হারিয়ে তের অনেকটা কাছে চলে যায় আর একটু হলেই ওদের কিস হয়ে যেত। জাংকুকের হার্টবিট অনেক বেশি ফাস্ট হয়ে যায়। এই প্রথমবার জাংকুক কোনো মেয়ের এত কাছাকাছি এসেছিল। তে ঘুমের মধ্যে আবারও একটু নড়ে ওঠে, আর যেটা হওয়ার কথা ছিল না সেটাই হয়। জাংকুক তাড়াতাড়ি করে তের কাছ থেকে সরে যায় আর রুম থেকে বেরিয়ে যায়। জাংকুক, তেতে তোমাকে বিরক্ত করেনি তো? নো বাবা, তেতে জাংকুকিকে বিরক্ত করেনি। Good girl. আর জাংকুক, তুমি দাঁড়িয়ে কেন আছো? এসো আমাদের সাথেই ডিনার করো। না স্যার, আপনারা ডিনার করুন, আমি সার্ভেন্টদের সাথে খেয়ে নেব। জাংকুকি, তুমি তুমি তেতের সাথে খাবে, তুমি তেতের সাথে খাবে। জাংকুক, তুমি আমাদের সাথে খাবে, বসে পড়ো। নো স্যার, এটা আমার অর্ডার। Okay sir. Jungkook, Jungkook, তুমি আমার সাথে আসো। জাংকুক তে পিছন পিছন যেতে থাকে। জাংকুক রুমে ঢুকতেই তে এসে জাংকুককে জড়িয়ে ধরে। তে তে কি করছোটা কি? ছাড়ো আমাকে। জাংকুকি, জাংকুকি, ওখানে আরশোলা। তেতে, ওখানে কোনো আরশোলা নেই। ওখানেই আছে। তেতে, ওখানে কিছুই নেই, দেখো। তে জাংকুককে ছেড়ে দেয় আর দেখে ওখানে কিছুই নেই। এটা দেখে তে দৌড়ে বেডে উঠে পড়ে। তেতে, এবার তুমি ঘুমিয়ে পড়ো, আমি এখান থেকে যাই। জাংকুকি, জাংকুকি এখানে এসো। বলো কি হয়েছে? জাংকুক তে কাছে আসতেই তে আবারও জাংকুককে জড়িয়ে ধরে আর জাংকুকের ঘাড়ে তে তার নাক ঘষতে থাকে। জাংকুকি, তোমার স্মেল অনেক সুন্দর। তে জাংকুকের স্মেল নিতে থাকে। তেতে, তেতে ছাড়ো আমাকে। তে জাংকুকের স্মেল নিতে নিতে জাংকুকের ঘাড়ে বাইট করে দেয়। জাংকুক তেকে তার থেকে দূরে সরিয়ে দেয় আর রুম থেকে বেরিয়ে যায়। জাংকুকি, জাংকুকি, তেতে যদি এমনই করতে থাকে তাহলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আমাকে আরো বেশি সতর্ক হতে হবে। জাংকুকি, তুমি তেতের ওপর রেগে আছো? জাংকুক তের কথার উত্তর দেয় না, সে তার খাবার এনজয় করতে থাকে। জাংকুকি, তুমি তেতের সাথে কথা কেন বলছো না? জাংকুকি, তুমি কি কাল রাতের জন্য রেগে আছো? I am sorry, তেতে আর ওরকম করবে না। জাংকুকি, তেতের সাথে কথা বলো। জাংকুক তের সাথে কোনো কথা বলে না, খাবার শেষ করে ওখান থেকে চলে যায়। তে সারাদিন জাংকুকের পিছন পিছন ঘুরতে থাকে, জাংকুকের সাথে কথা বলতে থাকে, কিন্তু জাংকুক তের সাথে কোনো কথা বলে না আর তের থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করে। জাংকুক বসে কিছু একটা ভাবছিল। তে এসে জাংকুকের কোলের ওপর বসে পড়ে। তে, জাংকুকি, I am sorry. Sorry? কিসের জন্য সরি? তুমি তেতের ওপর রেগে আছো। আমি তেতের ওপর রেগে নেই। তাহলে তুমি তেতের সাথে কথা কেন বলছিলে না? জাস্ট এমনি। তুমি অনেক খারাপ জাংকুকি, তুমি তেতেকে কষ্ট দিয়েছো। তের চোখে জল চলে আসে। এটা দেখে জাংকুকের অদ্ভুত অনুভূতি হয়। সে তের চোখের জল সহ্য করতে পারছিল না। তেতে, কান্না বন্ধ করো, তোমার কান্না আমার ভালো লাগছে না। তেতে, তেতেকে একটা কিসি দাও, তাহলে তেতে আর কান্না করবে না। জাংকুক তের গালে একটা কিস করে। তেতে, তেতে এখানে কিসি চাই জাংকুকি, তেতেকে এখানে কিস করো। তে তার ঠোঁটের দিকে ইশারা করে বলে, তেতে আমি তোমার ঠোঁটে কিস করতে পারবো না, এটা ঠিক না তেতে। না তেতে, তেতের এখানে কিসি চাই, তেতে চাই। তেতে, এটা ভালো জিনিস না, আমি তোমার ঠোঁটে কিস করতে পারবো না। কেন পারবে না জাংকুকি? তুমি তো আমার গালে কিসি করলে, তাহলে আমার ঠোঁটে কেন কিসি করবে না? কারণ এখানে সেই তোমাকে কিস করতে পারবে যে তোমাকে ভালোবাসবে আর তুমি যাকে ভালোবাসবে। জাংকুকি, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো না? কি হলো জাংকুকি, বলো। জাংকুক কিছুই বলে না। তের চোখে আবারও জল চলে আসে। তেতে, তেতে কান্না করো না, আমি তোমাকে ভালোবাসি তেতে, কিন্তু। জাংকুক তার পুরো কথা বলার আগে তে জাংকুকের ঠোঁটে কিস করে দেয়।
हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ इश्क।
তোদেরকে এখানে কে পাঠিয়েছে?
বলছি বলছি, জিমিন ম্যাম আমাদেরকে পাঠিয়েছে তেকে নিয়ে যাওয়ার জন্য।
তোদের জিমিন ম্যামকে গিয়ে বলে দে, এই জাংকুক থাকতে তেকে কেউ নিয়ে যেতে পারবে না। এই বলে জাংকুক গার্ডটাকে ছেড়ে দেয়। গার্ডটা তাড়াতাড়ি ওখান থেকে পালিয়ে যায়। জিমিন বাইরেই দাঁড়িয়েছিল।
জিমিন ম্যাম, ওই সংজং কি তের জন্য বডিগার্ড রেখেছে, আর ও অনেক বেশি পাওয়ারফুল, আমরা ওর সাথে পারছি না।
কি বডিগার্ড রেখেছে? চল এখন এখান থেকে। জাংকুক সংজংকিকে কল করে জানিয়ে দেয় যে কিছু লোক তের ওপর অ্যাটাক করতে এসেছিল, তাদেরকে নাকি জিমিন নামের কেউ পাঠিয়েছে। জিমিন নামটা শুনে সংজংকি তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে। খুব ভালো কাজ করেছো তুমি জাংকুক। স্যার, এই জিমিনটাকে? শুধু এটুকুই জেনে রাখো, জিমিন তের সব থেকে বড় শত্রু, ও তের ক্ষতি করতে চায়। জিমিনা, জিমিনা তেতের বন্ধু। শাট আপ তে, নিজের রুমে যাও। জাংকুকের একটু খটকা লাগে। সংজংকি বলছে জিমিন নাকি তে শত্রু, আর তে বলছে জিমিন নাকি ওর বন্ধু। স্যার, আমি কি দুদিনের জন্য একটু ছুটি নিতে পারি? হ্যাঁ হ্যাঁ, তুমি যেতে পারো, কাল সকালেই তুমি চলে যেও। Thank you sir. Jungkook কিছু একটা বলতে তে রুমে ঢোকে। তে এসে জাংকুককে জড়িয়ে ধরে আর জাংকুকের ঠোঁটে কিস করে। তের এটা প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছে। সে যখনই জাংকুককে একা পায় এসে জাংকুকের ঠোঁটে কিস করে। জাংকুকও এতে অভ্যস্ত হয়ে গিয়েছে। জাংকুকি, তুমি চলে যাচ্ছ? শুধু দুদিনের জন্য যাচ্ছি তেতে, আমি আবার চলে আসব। জাংকুকি, তেতে তোমাকে অনেক মিস করবে। আমিও তেতেকে অনেক মিস করব। জাংকুক, তুই? হ্যাঁ, আমি দুদিনের জন্য ছুটি নিয়েছি। আর মিস, জাংকুক আর সুগা একসাথে থাকে একই বাড়িতে। মা, তুমি এখন কেমন আছো? আমি এখন ভালো আছি রে জাংকুক। আর মিস, জিন জাংকুকের মা, জিনের অপারেশন হয়ে গিয়েছিল, জিন এখন ভালো আছে।
কি রে জাংকুক, যখন থেকে এসেছিস এরকম চুপচাপ হয়েই বসে আছিস, কিছু কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে জাংকুক? তোকে এত চুপচাপ আমি কোনোদিন দেখিনি। আমি মনে হয় ঠিক করছি না, আমাকে ওর কাছে না থাকাটাই উচিত। কি হয়েছে জাংকুক, খুলে বল। সুগা, আমি তের থেকে যতই দূরে থাকার চেষ্টা করছি ও ততই আমার ক্লোজ আসছে। আমার নিজেকে কন্ট্রোল করা অনেক মুশকিল হয়ে পড়ছে। জাংকুক, তে তো একটা বাচ্চা। মেন্টালি দিক দিয়ে ও বাচ্চা হতে পারে, কিন্তু ও বয়সের দিক দিয়ে বাচ্চা নয় জিমিন। একটা 20 বছরের সুন্দরী মেয়ে, ও যদি আমার সামনে থাকে, আমার এতটা কাছে আসে, আমি তাহলে নিজেকে কন্ট্রোল কি করে করব? তাহলে ওর থেকে একটু দূরে দূরে থাক। তোর কি মনে হয় সুগা, আমি ওর থেকে দূরে থাকার চেষ্টা করিনি? ওর থেকে আমি যতই দূরে যাওয়ার চেষ্টা করেছি ততই ও আমার কাছে এসেছে। আর এখন তোর প্রতিদিনের রুটিন হয়ে গিয়েছে আমাকে কিস করার, তাও আবার লিপসে। এবার তুই বল কিভাবে আমি নিজেকে কন্ট্রোল করব? জাংকুকের কথা শুনে জিমিন হেসে ফেলে। তোর খুব হাসি পাচ্ছে? I am sorry. তার মানে তুই এখানে এসেছিস শুধু তের থেকে দূরে থাকার জন্য? হুম, তাহলে তুই এরকম স্যাড হয়ে বসে আছিস কেন? তুই কি তেকে মিস করছিস? একটু একটু। আরে সুগা, জাংকুক তেকে একটু একটু মিস করছে, তার মানে জাংকুক তেকে ভালোবেসে ফেলেছে। কি? সুগা আর জিমিন বেচারা জাংকুকের পিছনে লাগতে থাকে। কি ব্যাপার, আজকের কল করলি যে? জিমিনা, জাংকুক কি করছে? আমি ওকে মিস করছি অনেক। জাংকুক এখন ডিনার করছে। আর তোর কি আর ধৈর্য ধরছে না? মানে কি বলতে চাইছিস? জাংকুকটার কি অবস্থা করেছিস তুই? সে তো আর নিজেকে কন্ট্রোলই করতে পারছে না। <laughs> তাই নাকি? জাংকুককে আর বেশি দিন নিজেকে কন্ট্রোল করতে হবে না। আচ্ছা, তোর কাজ কত দূর এগোলো? আমি সমস্ত প্রুফ পেয়ে গিয়েছি, আর বেশি দিন না, সংজঙ্কির খেলা এবার শেষ হবে। স্যার, আপনি আমাকে ডেকেছিলেন? হ্যাঁ জাংকুক, কাল থেকে তোমাকে আর তের বডিগার্ড হয়ে থাকতে হবে না, কাল তুমি বাড়ি চলে যেও। কেন স্যার, আমি কি ঠিকভাবে তের প্রোটেক্ট করিনি? না না জাংকুক, তুমি তোমার কাজ খুব ভালোভাবে করেছো, আর এখন আর তেকে প্রোটেক্ট করার প্রয়োজন নেই। ওকে স্যার, তেকে আর প্রোটেক্ট করার প্রয়োজন নেই, তাহলে আমি চলে যাব। হুম।
জাংকুকি, কাল তুমি চলে যাবে, তেতে তোমাকে অনেক মিস করবে। আমিও তেতেকে অনেক মিস করব। এই বলে জাংকুক তেকে জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। জাংকুক, আর মাত্র কিছুদিন, তারপর আমি তোমার হয়ে যাব।
স্যার, পেপারগুলো এসে গিয়েছে।
ফাইনালি পেপারগুলো এলো। এই পেপারগুলো বানাতে আমার 6 মাস সময় লেগে গিয়েছে। এবার আমি এই পুরো সম্পত্তির মালিক হব। তাড়াতাড়ি যা, তেকে ডেকে আন।
ওকে বস।
পাপা, পাপা তুমি আমাকে ডেকেছো? ইয়েস তেতে, এই পেপারগুলোতে সাইন করে দাও তো। এগুলো কিসের পেপার? তেমন কিছু না তেতে, তুমি শুধু সাইন করে দাও। আমি করব না। কি কি বললে তেতে? আমি বললাম এই পেপারগুলোতে আমি সাইন করব না আঙ্কেল। তে তুমি লিটল স্পেস থেকে ঠিক হয়ে গিয়েছো? কোনোদিন লিটল স্পেসে গেলে তবেই না ঠিক হব। তার মানে এতদিন ধরে তুমি অ্যাক্টিং করে গিয়েছো? ইয়েস। তে জিমিনকে মেসেজ করে। জিমিন পুলিশদেরকে নিয়ে ভিতরে ঢুকে আসে। অফিসার, এই লোকটাকে অ্যারেস্ট করুন, এই লোকটা আমার মা বাবার খুনি। পুলিশরা সঙ্গে সঙ্গে সংজঙ্কিকে অ্যারেস্ট করে। তে এবার যাওয়া যাক, জাংকুক তোর জন্য অপেক্ষা করছে। হুম, যাবো তো, কিন্তু ওকে বলিসনি তো যে আমি লিটল স্পেসে নেই? না, ওকে আমি কিছুই বলিনি। জাংকুকি, জাংকুকি। তেতে, তুমি এখানে? তুমি এখানে কিভাবে এলে? আমি নিয়ে এসেছি জাংকুক। তুই তুই নিয়ে এসেছিস? কিন্তু কিভাবে? তেকে প্রোটেক্ট করার জন্য তার বডিগার্ড জাংকুকই তো নেই, তাই সহজেই ওকে নিয়ে আসতে পেরেছি। তার মানে তুই সেদিন তের ওপর অ্যাটাক করিয়েছিলিস? হুম, কিন্তু তুই আমার লোকেদের অত মেরে কিন্তু ঠিক করিসনি। তুই তুই তেকে নিয়ে এলি কিভাবে? তের বাবা ওই সংজংকে কিছু বলেনি? জাংকুক, সংজংকি তের বাবা নয়, তের আঙ্কেল। কি বলছিস এইসব? তাহলে তে সংজংকিকে বাবা কেন বলে? তাহলে শোন, তের মা বাবা একটা বিজনেস মিটিং থেকে বাড়ি ফিরছিল, তখন তাদের কার অ্যাক্সিডেন্ট হয়, আর এই অ্যাক্সিডেন্টটা সংজংকি করিয়েছিল।
এই সুযোগটাই তো আমি খুঁজছিলাম, এবার এই সম্পত্তি আমার হবে।
বস, তের মা বাবার যদি কিছু হয়ে যায় সমস্ত সম্পত্তি তের নামে হয়ে যাবে, আর তের যদি কিছু হয়ে যায় তাহলে সমস্ত সম্পত্তি অনাথ আশ্রমের নামে চলে যাবে।
এটা আগে কেন বলিসনি?
বস, আমরা সবই জানতে পারলাম।
যা গিয়ে দেখ কেউ বেঁচে আছে কিনা।
বস, তে ঠিক আছে।
ওকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে চল। এই অ্যাক্সিডেন্টটার জন্য তে লিটল স্পেসে চলে গিয়েছিল। তার মানে ওই সংজংকি সম্পত্তির জন্য তেকে নিজের কাছে রেখেছিল। হ্যাঁ। Jungkookie, Jungkookie, I miss you. I miss you too Tete. তেতেকে তো এই গিফটটা দেয়াই হলো না। জাংকুক তের জন্য একটা গিফট এনেছিল। জাংকুক তেকে গিফটটা দেওয়ার জন্য তার রুমের কাছে যায় আর ভিতর থেকে কিছু আওয়াজ শুনে ওখানেই দাঁড়িয়ে পড়ে। তে, জাংকুককে আর কতদিন জ্বালাবি? হ্যাঁ, জাংকুকের সামনে আর কতদিন এরকম বেবি হয়ে থাকবি? আরে জিমিন, আমার ভালো লাগছে এরকম জাংকুকের সামনে বেবি হয়ে থাকতে। তে, জাংকুক যখন জানতে পারবে ও কিন্তু অনেক কষ্ট পাবে। জাংকুকি, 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 কি করছো? জাংকুকি, আর কত, আর কত নাটক করবে তে? তুমি তুমি কবে ঠিক হলে তে? জাংকুক, আমি কখনোই লিটল স্পেসে যাইনি, আমি তো অ্যাক্টিং করেছি ওই সংজংকির বিরুদ্ধে সমস্ত প্রুফ জোগাড় করার জন্য। আমার সামনেও কেন অ্যাক্টিং করে গেলে তে? জাংকুকি, তোমাকে বিরক্ত করতে আমার অনেক ভালো লাগছিল। তাহলে এর জন্য তেতেকে পানিশমেন্ট দেওয়া দরকার।